ভোট মিটতেই পূর্ব বর্ধমানের কাটোয়ায় তৃণমূল বনাম তৃণমূল। তৃণমূলের দলীয় কার্যালয়ের দখল নিয়ে শুরু হয় ঘটনার সূত্রপাত। জানা গিয়েছে, শুক্রবার সকালে কাটোয়ার মঙ্গলকোট এলাকার নতুনহাট তৃণমূলের দলীয় কার্যালয়ের তালা খুলে পরিষ্কার করছিলেন দুই তৃণমূল কর্মী। অভিযোগ, ঠিক সেই সময় বিধায়কের নির্দেশে মঙ্গলকোট পঞ্চায়েতের উপপ্রধান রহিম মল্লিকের নেতৃত্বে একদল তৃণমূল কর্মী এসে সমস্ত কর্মীদের কার্যালয় ছেড়ে বেরিয়ে যেতে বলে। এমনকি লোহার রড এবং অন্যান্য ধারালো অস্ত্র দিয়ে প্রাণনাশের হুমকি দিতে শুরু করে তৃণমূলের জেলা সাধারণ সম্পাদক শান্ত সরকারকে।
যারা এখন নেতৃত্ব দিচ্ছে তারা আগে দল করেনি, খবর নিয়ে দেখুন, পুরো লোকগুলো তো বসিয়ে দিয়েছে অবশ্য, যারাই আছে তাদের ঘুরতেই দিচ্ছে না।
জানি না, মাননীয় আমাদের বিধায়ক সাহেব আজকে প্রায় দেড় বছর আগে থেকে একটা গ্রুপকে সৃষ্টি করেছে। আমি অপূর্ব চৌধুরী বহুবার হাতে পায়ে পর্যন্ত ধরেছিলাম যে আপনি গ্রুপটা না করে আমাদের যদি ভুল থাকে তাহলে আমাদেরকে দল থেকে তাড়িয়ে দেওয়া, অন্যজনকে দায়িত্ব দেওয়া। গ্রুপ ছাড়া করে দিয়ে আজকে এরকম ধরনের একটা ঝামেলার সৃষ্টি করেছে। এখানে যা চলছে আমাদেরকে তো মার্ডার করে দেবো ওরা, সন্ত্রাসকে তো মার্ডার করে দেবো।
যদিও অভিযোগ অস্বীকার করেছেন তৃণমূল বিধায়ক। তার কথায়, তৃণমূল কারো ব্যক্তিগত সম্পত্তি নয়।
দল কিন্তু ব্যক্তিগত নয়, দল সবার।
ঘটনায় জেলা নেতৃত্বের কাছে অভিযোগ নিয়ে দ্বারস্থ হয়েছেন শান্ত সরকার এবং একাধিক তৃণমূল কর্মীরা। গোটা ঘটনার খবর পৌঁছয় ঢিলছোড়া দূরত্বের থাকা মঙ্গলকোট থানায়। এরপরে অশান্তি এড়াতে ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী এবং কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়। এদিকে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব নতুন কিছু নয়, পরবর্তীতে আরও বাড়বে এই দ্বন্দ্ব বলে তীব্র তোপ বিজেপির।
শান্ত সরকার হয়েছে তৃণমূলের সাধারণ সম্পাদক, আর অপূর্ব চৌধুরী হয়েছে মঙ্গলকোটের বিধায়ক তৃণমূলের। তো এই দুজনের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব লেগেই আছে, আর এটা থাকবে, আগামী দিনে দেখবে আরো বাড়বে এই গোষ্ঠীদ্বন্দ্ব। আজকে একটা কথা ভাবুন, পুলিশকে এসে তৃণমূলের যে কার্যালয়ে তালা মারতে হচ্ছে, কোন জায়গায় আজ তৃণমূল দরকার? আর আগামী দিন যত দিন বাড়বে তৃণমূলে আরো গোষ্ঠীদ্বন্দ্ব বাড়বে।
ভোট মিটতে না মিটতেই প্রকাশ্যে তৃণমূলী কোন্দল। নিজের কোন্দল মেটাতে পারছে না শাসক শিবির। ভোটের ফলাফল বেরোনোর আগে মঙ্গলকোট উত্তপ্ত হওয়ায় চিন্তিত জেলা নেতৃত্ব। অরূপ সেনগুপ্তের রিপোর্ট, calcutta news.